আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, একটা দুঃখজনক ঘটনা গতকালকে যা ঘটেছিল আমার চোখের সামনে, আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে তুলে ধরব এর সুফল এবং কুফল। তো বিষয়টি হচ্ছে, গতকালকে Dubai airport এ যেখানে সামান ওজন করা হয় সেই জায়গাতে একজনের সিরিয়াল বাংলাদেশি পিছনের জনের আগে গিয়ে দাঁড়িয়েছে। তো এখানে দুইজনে এমন অবস্থা শুরু করেছে যে ওখানের কাউন্টারের যে অফিসার দেখে অবাক হয়ে গেছে যে একটু আগে পিছে হয়েছে, এই জন্য তারা দুইজনে একদম হাতাহাতির পর্যায়ে চলে গেছে। আর আশেপাশের লোকজন চেয়ে চেয়ে দেখছে যে দুইজন বাংলাদেশি কি শুরু করলো। কেউ কিছু কথা বলে না, শুধু তাদের অবস্থা দেখে। আমি গেলাম তাদের সামনে গিয়ে বললাম, কি সমস্যাটা কি হয়েছে আপনাদের? তারা বলল যে আমি সিরিয়ালে, আমার সিরিয়ালের আগেও চলে এসেছে। বললাম, তো মেজর একটা সমস্যা না, এখানে যে আপনারা মারামারির পর্যায়ে চলে গেছেন এবং ঝগড়া করতেছেন, এই জিনিসটা যে দেখছে দেশ বিদেশের মানুষ, এটা তো আপনারা যে জন্য ঝগড়া করছেন এর চাইতে অনেক অনেক বেশি খারাপ, যা বাংলাদেশের নাম ক্ষুণ্ণ করবে। এখানে আপনারা দুইজনের জন্য সারা বাংলাদেশিকে দুষবে এই বিষয়টা নিয়ে। যদি এর চাইতে আরো বড় কিছু হয়ে যায় বা আপনারা এই যে পর্যায়ে গেছেন এই পর্যায়ে পর্যন্ত আপনারা যে অবস্থা করছেন, যারা দেখছে এবং যারা শুনছে। যাই হোক, পরে তাদেরকে বুঝিয়ে বিষয়টা সমাধান করে দেই। এখন কথা হচ্ছে, এইরকম বিষয় কিন্তু একটা দুইটা না, এইরকম বিষয় সব সময় হচ্ছে এবং বরাবরই হচ্ছে। একটা জিনিস আমাদেরকে খেয়াল করতে হবে যে আমরা এখানে আসছি, আরেকটা দেশে আছি, এটা আমাদের আপন দেশ না, কেউ আমাদের আপন না এবং কেউ পরও না। এখানে যারা আছি এবং যাদের সাথে আছি তাদের সাথে যদি একটু ভালো আচরণ করি তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, হয়তো একটু একজন আগে সিরিয়ালের চলে যাবে, একটু পরে সিরিয়ালের চলে যাবে। আবার অনেক সময় আরও বিভিন্ন বিষয় আছে, খাওয়া দাওয়া, ঘুম উঠা, এই সমস্ত বিষয় নিয়ে অনেক সময় ঝগড়া হয়ে যায়। তাহলে সবার বোঝা উচিত যে আমরা এখানে যে ঝগড়া বিবাদ করছি, এটার জন্য শুধু আমি নিজে ক্ষতির মধ্যে পড়ছি না, আমাদের সারা বাংলাদেশি, আমাদের জাতিটা ক্ষতির মধ্যে পড়ছে। এই সমস্ত ছোটোখাটো বিষয় নিয়ে আমাদের যে সমস্ত ঝগড়া বিবাদ হয়েছে অতীতে, তার সাজা আমরা সারা বাংলাদেশে ভোগ করছি। আসলে আমরা যে এখানে 8-9 লক্ষ বাংলাদেশি আছি, সবাই কিন্তু দোষী না এবং সবাই দোষও করছি না। আমাদের ভিসা যে বন্ধ হওয়ার যেসব কারণ, এর মধ্যে এইসব কারণই হচ্ছে অন্যতম। আমাদের তো অতীতের অনেক রেকর্ড আপনাদের জানা আছে, 50 দেরহাম নিয়ে, এমনকি হেলমেট নিয়ে, সেফটি শুজ নিয়ে, এই সমস্ত বিষয় নিয়ে মারামারি পর্যন্ত হয়েছে, খুনাখুনি হয়েছে। এগুলো আমাদের পুরা জাতিকে লজ্জিত করেছে, শুধু আমরা যারা প্রবাসে বসবাস করি তাদেরকে নয়, বহির্বিশ্বে আমাদের নাম ক্ষুণ্ণ করেছে এইসব ঘটনা। এইসব ঘটনা তো হঠাৎ করে হয় না, বড় ঘটনাগুলা হঠাৎ করে বড় হয় না, ছোট ছোট ঘটনা থেকে বড় হয়ে যায়। ছোট ছোট একটা পান খাওয়া নিয়ে, একটা পানের ফিক ফেলে দেওয়া নিয়ে, পানি খাওয়া নিয়ে, এই সমস্ত ছোট ছোট ঘটনা যখন অনেক বড় বড় হয়ে যায়, সেই সমস্ত ঘটনা কিন্তু এই দেশের মিডিয়া তুলে দিচ্ছে এই দেশের সরকারের কাছে, তুলে দিচ্ছে বহির্বিশ্বের কাছে। আমরা সেখানে যেখানে আমাদের ভালো থাকার কথা সবচাইতে বেশি এই দেশে, অথবা সারা বিশ্বের কথাই বলি না কেন, কারণ হচ্ছে বাংলাদেশি মানুষ যেখানে আছে কম বেতনে বেশি কাজ, বেশি পরিশ্রম এবং লং টাইম, বছরের পর বছর একই কোম্পানিতে কাজ করে, এটা যেমন আমাদের জন্য সুবিধা, তেমন যারা আমাদের দিয়ে কাজ করাচ্ছে, যারা মালিক পক্ষ আছে, যারা কোম্পানির মালিক আছে, আরবির ঘরের আরবি যারা আছে, তাদের জন্য অনেক সুবিধা। অনেক সুবিধা এই জন্যই যে একজন মানুষ যদি লং টাইম থাকে, খরচ তো কমই বটে, তারপর একজন মানুষের সব কিছু জানা শোনা কাজ, যে সমস্ত নতুন নতুন কাজ আবার নতুন করে শিখাতে হবে একজন মানুষকে, এই সমস্ত কাজ থেকে কিন্তু মুক্ত মালিক পক্ষরা। এই জন্য আমাদের বুঝতে হবে যে আমরা যারা বাংলাদেশি আছি, এখানে যারা বসবাস করি, আমরা যাতে এখানে কোনো বিষয় নিয়ে, ছোটোখাটো বিষয় নিয়ে হোক আর বড় বিষয় নিয়ে হোক, আমরা যেন ঝগড়া বিবাদে লিপ্ত না হই।
ইভেন অনেক সময় দেখা যায় যে বিমানে যাওয়া নিয়ে, উঠা নিয়ে, বিমানের ক্রুদের সাথে সামান্য একটা কাটাকাটি নিয়ে এক ধরনের মারামারি পর্যায়ে চলে যায়। এটা কিন্তু আসলে আমাদের জন্য কিন্তু শোভনীয় না। আমাদের জাতি হিসাবে, আমরা যে বাংলাদেশি হিসাবে আমাদের যে নাম অনেক বড় হচ্ছে এই সমস্ত কাজ নিয়ে, আমরা একজনকে ধাক্কা মারি ফেলে দিলাম একটু কথার কারণে, আমরা যে এখানে অনেক বড় কিছু করে ফেলছি তা নয়। এটা আমাদের, হ্যাঁ, সাময়িকভাবে আমার নিজের মনে হতে পারে আমি একজনকে ধাক্কা মারি ফেলে দিয়েছি, আমি একজনের আগে চলে গেছি, আমি অনেক পিছিয়ে ছিলাম। বাংলাদেশ এমবাসিতে দেখা যায় বা বিভিন্ন সিরিয়ালমূলক যে সমস্ত কাজ দেখা যায়, সেখানে অনেক সময় থেকে 2 ঘন্টা 3 ঘন্টা থেকে একজন মানুষ দাঁড়িয়ে আছে লাইনে। পিছনে যারা আছে সবাই তো নয়, কিছু মানুষ আছে তাদের সব সময় চিন্তা হচ্ছে আমি সিরিয়াল ছাড়া কিভাবে আগে যেতে পারি। এখানে সিরিয়াল ছাড়া আগে যাওয়ার জন্য অনেক সমস্যা হয়ে যায়, নিজের জন্য সমস্যা তো বটেই। যারা আগে 2 ঘন্টা 3 ঘন্টা ধরে সিরিয়াল ধরে তাদের কাঙ্ক্ষিত সময় মতো যে সেবাটা পাওয়ার কথা সেই সেবাটা ও পাচ্ছে না কয়েকজন মানুষের কারণে। যেখানে 4000, 1000, 200 জন মানুষের লাইনে ধরে যে কাজটা সময় মতো পাওয়ার কথা, এই যে দুই একজন মানুষ সিরিয়াল ছাড়া আগে গিয়ে সেবাটা গ্রহণ করার যে চেষ্টা করছে, সেই চেষ্টা করার কারণে কি হচ্ছে, আমাদের সবার ক্ষতি হচ্ছে। ইভেন যারা কাজ করে যে সমস্ত অফিসে, তাদের জন্য অত্যন্ত বিরক্তিকর। হয়তো তারা বুঝছে না আপনার চালাকি, আপনি চলে গেছেন আগে, কিন্তু তারা তো সামনে যাকে পাবে তাকে সেবা দিতে বাধ্য। কিন্তু অনেক সময় দেখা যায় যে সেখানে আপনাদের জন্য ঝামেলার জন্য, আমাদের ঝামেলার জন্য, আমাদের সিরিয়ালের টানাটানির জন্য সেবাটা নিতে আমাদের সবার সমস্যা হচ্ছে, সবার লেট হচ্ছে। ইভেন আমরা সেখানে হয়তো একদিনে এই সেবাটা শেষ করতে পারছি না। এর জন্য আমার কাছে যে জিনিসটি ধরা পড়েছে, আমরা যদি একটু স্যাক্রিফাইস করি, একজনকে যদি একটু স্যাক্রিফাইস করে, যার যার সিরিয়াল এবং যার যার জায়গা, যার যার সময় যদি একটু মেনটেন করে চলি, একটু স্যাক্রিফাইস করি, তাহলে আমরা যে সেবা গ্রহণ করার জন্য যাচ্ছি এবং যেখানে আমরা উপস্থিত হচ্ছি, সেখানে যেমন সবচাইতে বেশি আমাদের সুবিধা হবে, যারা আমাদের সুবিধা দেওয়ার জন্য সেখানে উপস্থিত তাদের জন্য অত্যন্ত সুবিধা হবে। এটা।